দেখে একটা সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে, আঁচলটা কিন্তু অনেক কালারফুল, এখানে থাকছে ম্যাজেন্ডা, দেন হচ্ছে একটা গ্রিনের মধ্যে আছে, হোয়াইট কালার আছে, ব্লু কালার আছে, একদমই ডিফারেন্ট ডিফারেন্ট। প্রত্যেকটা শাড়ি অমায়িক সুন্দর। আর জামদানি নিয়ে আসলে এটা তো যুগ যুগ থেকে চলতেই আছে এন্ড আরো চলবে ইনশাল্লাহ। লাস্ট মানে জামদানি হচ্ছে বাংলাদেশের ওয়ান কাইন্ড অফ একটা গর্ব, ঠিক আছে? যেহেতু হচ্ছে এটা যুগ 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 চলছে। ওকে,
জামদানি বলা হয় জিআই পণ্য বাংলাদেশ।
ও জামদানিকে বলা হয় জিআই পূর্ণ বাংলাদেশের, হ্যাঁ মানে জাতীয় কিছু নাকি জাতীয়?
জিআই, হ্যাঁ, জিআই জিআই পণ্য তো সব থেকে।
আচ্ছা হ্যাঁ, সো আমি আসলে অনেক কিছু এখনো অনেক নলেজ জামদানি নিয়ে অনেক অনেক হচ্ছে নলেজের ব্যাপার যেটা আমার এখনো নাই। আমি ট্রাই করি আমার বেস্টটা আপনাদের বলে দেওয়ার, ঠিক আছে? তো এটা খুব সুন্দর একটা মিন থাকছে, ব্লু থাকছে, মেজেন্ডা থাকছে, আঁচলটা ভীষণ সুন্দর এন্ড এটার সাথে আসছে ব্লাউজ পিসটা অসম্ভব সুন্দর এন্ড প্রাইস থাকছে এটার চোদ্দ হাজার পাঁচশো টাকা।